আম, কাঁসা-পিতলের জেলা হিসেবে সুখ্যাতি রয়েছে চাঁপাইনবাবগঞ্জের। এখন এই আমের রাজধানীতে চাষ হচ্ছে সৌদি আরবের বিখ্যাত সব খেজুর। ইউটিউব দেখে সৌদি আরবের খেজুর চাষে সাফল্য পেয়েছেন মোশাররফ হোসেন। দুই হাজার উনিশ সালে তেরোশো পঞ্চাশ গাছ দিয়ে বাগান শুরু করেন তিনি। প্রথমে পরিবার ও এলাকাবাসী উপহাস করলেও গত চার বছর ধরে খেজুরের ফলন দেখে হতবাক তারা। সরজমিনে দেখা যায়, বাগান জুড়ে সারি সারি খেজুর গাছ। প্রতিটি গাছে ছড়িয়ে থাকা এক থেকে দেড় ফুট লম্বা পাতার কারণে দূর থেকে মনে হয় ঝাউবন। কাছে গেলে দেখা যায় প্রতিটি গাছেই সেই পাতার আড়ালে থোকায় থোকায় ধরেছে খেজুর। সৌদি খেজুরের এ বাগান চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা দাইপুকুরিয়া ইউনিয়নের মির্জাপুর গ্রামে। বাগানে অন্তত এগারো জাতের খেজুর গাছ আছে। এছাড়া খেজুর চাষের পাশাপাশি খেজুর চারার নার্সারিও গড়ে তুলেছেন তিনি, যার নাম দিয়েছেন স্বপ্নছোঁয়া নার্সারি।
আমি প্রথমত অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে আমি এই প্রথম মোতালিফের বাংলাদেশে যে দু হাজার এক সালে যে বাগানটা হয়, এই বাগানটা আমি দেখি। এই বাগানটা আমি অ্যান্ড্রয়েড মোবাইলে ইউটিউবে দেখি। দেখার পর এরকম থোকায় থোকায় খেজুর যখন দেখতে পেলাম, তখন আমার মনে বাসনা হলো যে তাহলে তো খেজুর খুব মানে উৎসাহ এবং খুব দামি ফসল। আমি ওনার ওখানে গেলাম এবং লাল লাল খেজুর দেখে দেখা গেলো যে মন আর ধরে রাখতে পারলাম না। সেখানে যেয়ে দেখলাম, শুনলাম, তারপরে ওখান থেকে এসে আমি ওখান থেকে কিছু বীজ নিয়েছিলাম। নেওয়ার পর বাগান উদ্যোগ মানে গ্রহণ করেছিলাম, চারা রোপণ করি। চারা রোপণ থেকে আবার দেখা গেলো দু হাজার উনিশ সালে আমি এই বাগান রোপণ করে ফেলি তেরোশো পঞ্চাশ গাছ। এই তেরোশো পঞ্চাশ গাছ থেকে আমার দেখা গেলো এখন প্রায় তিনশো পঞ্চাশ গাছে খেজুর, না তিনশো দশটি গাছে খেজুর আছে। তার মধ্যে এখন বর্তমানে এরকম থোকায় থোকায় একশো পঞ্চাশটি গাছে খেজুর ঝুলছে।
খেজুর চাষ শুরুর দিকের কঠিন সময়ের কথা তুলে ধরে তিনি বলেন, খেজুর চাষের কারণে পরিবার থেকেও লাঞ্ছিত হয়েছিলাম। খেজুর চাষ করার কারণে সবাই আমাকে উপহাস করত, কিন্তু আমি নিশ্চিতভাবে জানতাম বাংলাদেশের মাটিতে খেজুর চাষ সম্ভব।
আমি কঠিন সম্মুখীন হয়েছিলাম বলতে আমার ফ্যামিলি থেকেও মানে লাঞ্ছিত হয়েছিলাম, কারণ এই বাগান করার জন্য সবাই আমাকে উপহাস করতো এবং আমার ফ্যামিলি থেকেও উপহাস করতো। এক সময় দেখা গেল যে আমি এই খেজুরের খেজুর দেখে আসলাম, দেখে আসার পর নিশ্চিন্তভাবে এই আমি জানি যে খেজুর বাংলাদেশের মাটিতে হওয়া সম্ভব, বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে খেজুর হওয়া সম্ভব। তার কারণে আমি নিজ উদ্যোগে আমি কোনোভাবেই আমি থেমে থাকিনি এবং এখন পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে আছি এবং এটি আমার পরিশ্রমের ফল। আমি যে রাত দিন এতে পরিশ্রম করি তার এটাই তার ফল, এটা অধ্যবসায়ের সাথে আমি লেগে আছি। খেজুরগুলো, এই খেজুরগুলা আমি যখন এলাকার মানুষকে দু হাজার বাইশ সালে খেজুর গালা যখন আমি দর্শনার্থীকে ধরে ধরে নিয়ে আসতাম যে খাওয়ার জন্য, দেখাবার জন্য যে আমার বাগানে খেজুর এসছে, তো কেউ বিশ্বাস করে আসতো, কেউ আসতো না, কেউ উপহাস করতো কে খেজুর আছে, যে আসতো দেখতো যে কত সুন্দর খেজুর এবং কত মিষ্টি খেজুর। এবং ওরা যায় যায় যখন মানুষজনকে বলে তখন মানুষজনের মাধ্যমে মানুষজন বলে, করতে করতে এক সময় আমাকে আমার দিকে তাকায়, কথা বলে, করতে করতে এখন দেখা গেল আমাকে সবাই সম্মানের চোখে দেখে এবং এটি একটি সম্মানী ফল এবং আমি এই ফলের দ্বারা আমি অনেক সম্মান পাই। আমাকে গোটা দেখা গেল যে দেশব্যাপী আমার আলোড়ন সৃষ্টি হয়েছে এবং এই আলোড়ন সৃষ্টি করেছে এই মিডিয়ার অনেক ভাইরা এবং দেখা গেল যে এই এই ফলগুলো খুব সুন্দর এবং গতবার আমার বাংলাদেশে যতগুলো কালার ছিল, খেজুরের কালার ছিল, তার মধ্যে কালারের মধ্যে এক নাম্বার কালার ছিল। এর কারণে আমার কালার আমি আশা করব যে এক নাম্বারই কালার থাকবে। আমি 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 একজন আম ব্যবসায়ী ছিলাম এবং আমের ওখানে আমের পাশাপাশি দেখলাম যে একটি সৌদি খেজুরের বাগান মোতালিপের, মোতালিপ আঙ্কেলের। এই বাগানটি দেখার পর আমার মনে হলো যে আম আম আমের চাইতে আমের পাশাপাশি আমি যদি খেজুরটা চাষ করি তাহলে আমি বেশি লাভবান হব এবং আমি এই খেজুরটা চাষ করি এবং ব্যাপকভাবে আমি সফল এবং আমার উজ্জ্বল সম্ভাবনা, আমি এই বাগান করে আমি ব্যাপক মানে লাভের মুখ দেখেছি এবং আমি খুব উন্ন মানে উন্নয়ন করে।
বেশিরভাগ খেজুরই বাগান থেকে বিক্রি হয়। সৌদি আরবের চাষকৃত খেজুর এবং তার চাষকৃত খেজুরের মধ্যে স্বাদ ও মিষ্টতায় কোনো তফাত নেই বলেও জানান তিনি।
আমার এই খেজুরগুলো দেখা গেলো যে কোরিয়ার করে বিক্রি করি, কেউ বাগানে এসে নিয়ে যায় এবং অনেক দর্শনার্থী আসে এবং নিয়ে যায় এবং খেজুরগুলো বাগান থেকেই চলে যায়, ম্যাক্সিমাম বাগান থেকে চলে যায়। অনেক অনেক দর্শনার্থী আসে এবং প্রত্যেকেই এক দু কেজি করে নিয়ে যায়। কেউ থোকা সহ, গোটায় থোকা সহ, পরিবার সহ খাওয়ার জন্য থোকা সহ নেয়, আমি গোটা থোকা সহ দিই। আবার অনেক দূর দূরান্ত থেকে আসতে পারে না, তারা কোরিয়ার করে নেয়, আমার সেটা কোরিয়ার করে দিই, তারা ওখানে চলে যায়, ক্যাশ পেমেন্ট করে দেয় বিকাশে, আমি কোরিয়ার করে দিই, মাল চলে যায়। এবং এই খেজুরের কোনো তফাৎ নেই, একই খেজুর, একই জিনিস, খেজুর খেজুরই, একই রকম স্বাদ, একই রকম মিষ্টি, একই রকম টেস্টি। যা ওখান থেকে খেজুর যেটা আসে, যারা দর্শনার্থী এসছে তারাও বলে, আমিও বলি, সবাই বলে খেজুর খেজুরি।
চাষি মোশাররফ বলেন, খেজুর চাষের পরিচর্যা তেমন কিছু নয়, বরং এই গাছে তেমন পোকার আক্রমণ থাকে না।
এই গাছের পরিচর্যা নিয়ে অনেকে হতাশ। আমি যে কেউ আমাকে ফোন দেয় এবং বলে যে ভাই পরিচর্যা কেমন, এর পরিচর্যা তেমন কিছু না। পরিচর্যা হলো দেখা গেল যে আমি দুইবার জৈব সার প্রয়োগ করি, একবার শীতের আগে এবং শীতের পরে, আর তিনবার রাসায়নিক সার প্রয়োগ করি, আর মাসে একবার করে গাছগুলো স্প্রে করে দিই। এই তো পরিচর্যা, সামান্য সিম্পল পরিচর্যা। পোকার আক্রমণ বলতে এখানে তেমন পোকার আক্রমণ নাই, এখানে পোকার আক্রমণ বলতে তেমন পোকার আক্রমণ নাই। একটা গন্ডার পোকা বলে আছে, এই গন্ডার পোকাতে গাছের যেটা মূল, এই যে যেটা গাছের মূল, এই মূলটা মানে সে খেয়ে ফেলে এবং ওই মূল যদি ঢুকে যায় গাছের গাছের ব্রেনের ভিতরে, গাছের এটাকে এটাকে ব্রেন বলে, যেটা মাথি বলি আমরা, এটাকে গাছের ব্রেন বলে, এখানে যদি ঢুকে যায় তাহলে গাছটা মারা যাবে। আর যদি কি করে তার আগে আমরা যদি কীটনাশক দিয়ে রোধ করি, যেমন সমীকরণ, যে কোনো কীটনাশক দিয়ে যদি রোধ করি তাহলে সেটা রোধ হবে।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, দেশে প্রচুর পরিমাণে খেজুর আমদানি করা হয়। দেশের খেজুরের চাহিদা কিছু অংশও যদি আমরা পূরণ করতে পারি চাষাবাদের মাধ্যমে, তাহলে আমাদের যে বৈদেশিক মুদ্রা বাইরে চলে যায় সেটি আর যাবে না।
নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় মির্জাপুর গ্রামের একজন উদ্যোক্তা মোশারফ হোসেন, উনি শখের বশেই আসলে খেজুর চাষটা শুরু করেছিলেন এবং তার শখ একটি আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের দৃষ্টান্ত হয়ে তৈরি হয়েছে। সেটি হলো যে উনি খেজুরের চাষ শুরু করেছিলেন, যে সৌদি আরবের যে জাতগুলো রয়েছে মরিয়ম, আজোয়া, বারহি সহ আরও মোট দশটি জাতের তার এই বাগানে রয়েছে এবং ওনার চারটি বাগানে প্রায় পাঁচ হাজার গাছ রয়েছে। গত বছর আমরা দেখেছি যে ভালো খেজুর আসছিল। এবছরও তার এই পাঁচ হাজার গাছের ভিতর প্রায় দেড়শো গাছে আপনার খেজুর আসছে এবং উনি আশা করছেন যে এই গাছগুলোর খেজুর যখন সংগ্রহ করবেন তার আশা যে এটা সাতশো থেকে আটশো কেজি উনি টোটাল খেজুর পাবেন। এবং এই খেজুর বাগান দেখার জন্য প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ তার বাগানে আসেন এবং বাগান থেকেই যে হারভেস্ট করে উনি কিন্তু খেজুর বিক্রি করেন। এটি হলো যে আমরা জানি যে chapainawabganj আমের এরিয়া এবং আপনারা জানেন যে এই অঞ্চলে একটু পানির সমস্যা রয়েছে। সেক্ষেত্রে যদি এইভাবে খেজুরের চাষ সম্প্রসারণ করা যায় তাহলে দেখা যাবে যে পানি নির্ভর যে চাষাবাদ সেরে আমরা যে পানি স্বল্প লাগে, অর্থাৎ যে ফসলগুলোতে পানি কম লাগে তার ভিতরে হলো খেজুর গাছ একটি। সুতরাং আমার কাছে মনে হয় যে উনি মোশারফ হোসেন যে কাজটি শুরু করেছেন নিজ উদ্যোগে, এটি এই অঞ্চলের একটি দৃষ্টান্ত এবং আমাদের যে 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 অঞ্চলে এরকম পানির স্বল্পতার সমস্যা রয়েছে সে অঞ্চলে এই খেজুরের চাষ সম্প্রসারণ করলে এটি লাভবান হবে। কারণ হলো যে আমরা প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা ব্যয় করে খেজুর আনার জন্য যদি আমাদের দেশের চাহিদার কিছু অংশ যদি আমরা পূরণ করতে পারি এরকম চাষাবাদের মাধ্যমে, তাহলে দেখা যাবে আমাদের যে বৈদেশিক মুদ্রাটা বাইরে চলে যায় সেটি আর যাবে না এবং আমাদের দেশে একটি চমৎকার আমরা চমৎকারভাবে এই খেজুর উৎপাদন সফলভাবে করতে পারবো। কারণ যে জাতগুলো সারা বিশ্বে পরিচিত সেই জাতগুলো কিন্তু উনি করতে সক্ষম হয়েছেন। আমরা আশা করছি আগামীতে আমাদের এই মোশারফ হোসেনকে দেখে আরও কৃষক ভাই উদ্যোক্তা উৎসাহী হবেন এবং এই চাষকে সম্প্রসারণ করবেন।
কৃষি বিভাগ থেকে প্রশিক্ষণ, প্রণোদনা সহ অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধি করলে খেজুর চাষে অন্যান্য কৃষকেরা আগ্রহী হবেন বলে মনে করেন অন্যান্য উদ্যোক্তারা। Desk report, Chapai Journal, Chapainawabganj.